বন্ধুরা, আজকে আমরা শিখব ছোটদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রণীত adarsha lipi। ফার্স্টে আমরা শিখব স্বরবর্ণ। অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ, রি, লি, এ, ঐ, ও, ঔ। এরপর আমরা শিখব ব্যঞ্জন বর্ণ। ক, খ, গ, ঘ, উম, চ, ছ, বর্গের জ, ঝ, ইঙ, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তেন্ন, প, ফ, ব, ভ, ম, অন্ত্যেষ্ট জ, বয়শূন্য র, ল, ব, তালবস্য, পেটকাটা মধ্যনস্য, দন্তেস্ব, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্ত্যেস্ত, খন্দেত্ত, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। শিখব স্বরবর্ণেরই অয় অজগর। অয় অজগর আসছে তেরে, আয়ে আমটি আমি খাবো পেরে। রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে, রস্যুতে উট চলেছে মুখটি তুলে, দীর্ঘতে দীর্ঘ উটি আছে ঝুলে, রিতে ঋষি মশায় বসেন পূজায়, লিতে লিকার যেন ডিগবাজি খায়, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে, ওইতে ওই লিতে লিকার যেন ডিগবাজি খায়, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওতে ওল খেও না ধরবে গলা, ঔতে ঔষধ খেতে মিছে বলা।
এটা হচ্ছে না হচ্ছে। আহা আহা আহা।
এবার আমরা শিখব ব্যঞ্জন বর্ণে কয়ে কাকাতুয়ার। কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি, খয়ে খরগোশটি পালায় ছুটি, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে, উমতে উমনৌকা মাঝি ব্যাঙ, চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং, ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে, বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর জলে, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই, ইঙতে ইঙো চড়ে নাচছে দুভাই, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়, মধ্যাহ্নয়ে মধ্যাহ্ন নাকের পরে, তয়ে তিমি আপন শিকার ধরে, থয়ে থালা ভরা আছে মিঠাই, দয়ে দোয়াত আছে কালি নাই, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে, দন্তের নয় নাপিত ভায়া দাড়ি চাচে, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে, বয়ে বুলবুলিটির মুখটি কালো, ভয়ে ভালুক জানে নাচতে ভালো, ময়ে ময়ূর নাচে পেখম ধরে, অন্ত্যেষ্ট জয়ে যাতা ঘোরে হাতের জোরে, বয়শূন্য রয়ে রাজহাঁসটির গলা সরু, লয়ে লাঠির চোটে পালায় গরু, বয়ে বাঘের যত সাহস চোখে, তালবস্বয়ে শকুন কাঁদে গরুর শোকে, পেটকাটা মধ্যনস্বয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে, দন্তেশ্বয়ে সিংহ রাগে কেশর নাড়ে, হয়ে হাসি মুখটি দেখতে বেশ, ডয়শূন্য রয়ে ডয়শূন্য রয়ের দফা হলো শেষ, ঢয়শূন্য রয়ে ঢয়শূন্য রয়ের মাথা কামড়ে খায়, অন্ত্যেস্তয়ে অন্ত্যেস্ত দেখো ভয়ে পালায়, খন্দেত্তয়ে খন্দেত্ত ওই পুষির গায়ে, অনুস্বরে অনুস্বরটি হারিয়ে যায়, বিসর্গয়ে বিসর্গয়ের ভুরো পেট, চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুর মাথা হেঁট।